দেখো ভাই, আমি আবারও আজকে এরকম ম্যাপ দেখে আমি যাচ্ছি, এইদিকে তো দেখাচ্ছে রাস্তা, গিয়ে বলছে এই লেফটটা নিতে। আমি জানি না ভাই, আমাকে প্রতিবার ভাই ম্যাপ ঠকায়, এবারে যদি ঠকায় তো ব্যাস আর কিছু করার নেই। দাঁড়া রাস্তা পার হবো। মানে এরকম হয়েছে যে আমি যে কবার ম্যাপ অন করেছি চারবারের মধ্যে দুবার হলেও আমাকে ভুল দেখিয়েছে। তো জানি না এবারে হয়তো সঠিক দেখালেও দেখাতে পারে।
কেন কি আর সাথে আমি আছি।
ও তুই সাথে থাকতেও ভুলভাল দেখিয়েছে বহুবার বহুবার।
না,
5 star hotel, 5 star, 7 seat.
এই নির্ঝুম রাস্তার মধ্যিখান দিয়ে আমরা যাচ্ছি,
দেখো ম্যাপ দেখাচ্ছে এখান থেকে, ঠিক আছে?
আর অনেকেও যাচ্ছে।
এখানে ঢুকতাম না, আরো অনেকে যাচ্ছে বলেই যাচ্ছি। পুরো একদম নিঝুম রাস্তা এটা।
পুরো জঙ্গল, আর এখানে আলোটাও পুরো টিমটিম করে জ্বলছে।
সমুদ্রের সেই হাওয়া, সেই।
দেখো, দীঘাতে ঘুরতে এসে আর ঢেউসাগর ঘুরতে যাবো না, এটা কি করে হতে পারে? তাই জঙ্গলের মাঝখান থেকে চলে যাচ্ছে, একটু গাটা ছমছমেও করছে, কিন্তু এতটাই হাওয়া দিচ্ছে যে সত্যি খুব ভালো লাগছে। আর এখানে মাত্র 10টা টাকা টিকিট নেয় তোমাদেরকে। আর পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে জায়গাটা কেমন।
দেখো এখানে বেসিক্যালি আসতে হলে ফার্স্টে তোমাদেরকে টিকিট কাটতে হবে, ঠিক আছে? আর টিকিট প্রাইস হচ্ছে 10 টাকা করে, খুব রিজনেবল। ভাই সেই লাগছে, অনেকটাই বড় ঢেউসাগর। এদিকে পুরো স্ট্রেট অনেকটা জায়গা নিয়ে রয়েছে। দেখো এখানে আবার বোর্ডও চড়ার ব্যবস্থা আছে। দেখো তোমরা চাইলে ওখানে ওই বোর্ডও চড়তে পারো, আবার চাইলে এখানে তোমরা প্যাডেল বোর্ডও নিতে পারো। সত্যি কথা বলছি জায়গাটা খুবই ভালো লাগছে। আর এত ক্রাউড এখানে, মানে আজকে হচ্ছে ফ্রাইডে, তো আজকে লেভেলের ক্রাউড, আর কালকে তো স্যাটারডে সানডে আছে, তো কালকে আর পরশু যে কি লেভেল ক্রাউড হবে ভেবে নাও তোমরা এবার।
সবই এরকম।
দেখো এই যে তোমার বন্ধু বান্ধব, তোমার পরিবারের লোকজন, দেখেছো? কি রে কেমন আছিস? কি রে
কিন্তু তেড়ে আসছে, তোর দিকে তেড়েই আসছে, তোকেই কামড়াবে। এটা ওর গার্লফ্রেন্ড।
এই লোমগুলো খাড়া করেছে। এটা হচ্ছে ওর গার্লফ্রেন্ড, এটা হচ্ছে ওর বয়ফ্রেন্ড, ঠিক আছে? বুঝে গেছে। দেখো দেখেছো, দেখো কিভাবে প্রোটেক্ট করে নিয়ে যাচ্ছে।
দেখো দেখো, সত্যি তাই ভাই, প্রোটেক্ট করে নিয়ে গেল।
এই দেখো আবার আসছে, দেখো আবার আসছে।
ও আবার আসছে আসছে আসছে।
ইঁদুরের বাচ্চা কি ছোট ছোট।
আর এটা এই
আরে সাদা ইঁদুর, না না সাদা ইঁদুর বলে, সাদা ইঁদুর।
গিনিপিগই বলে এগুলো, কি বলে? গিনিপিগ বলে। এই সাদা ইঁদুর, এই সাদা ইঁদুর। আমি কি বললাম তুমি শুনলে?
হ্যাঁ কোথায় গেছিলিস? তোকে খুঁজে খুঁজে আমি হয়রান হয়ে গেলাম।
সাগর ঘুরতে এসেছি। আর ফটো তুলে দে। বলছি কার দিদি কে চিনছে বুঝলে?
এই তো তুলে দিচ্ছি তো, হয়ে গেল তো।
দেখো তোমরা চাইলে সেই বোটটা একবার তোমরা চড়তেই পারো। এখানে পার পার্সন 50 রুপিস করে নেয়, আর দুটো রাউন্ড এই পুকুরের মধ্যে তোমাদেরকে দেওয়াবে। খুবই ভালো লাগবে, আর খুবই হাওয়া যেহেতু এখানে তো অসাধারণ, তোমাদের সবার লাগবে, আমাদেরও তো খুবই ভালো লাগছে। আর তার থেকে বড় কথা হচ্ছে এই সামনের মাঝখানটাতে না একটা ঠিক ঠাকুর রয়েছে, যেটা খুব সুন্দর করে দোলনা ঝুলছে, বাট ঠাকুরটা এতটা লাইট রয়েছে বলে প্রপারলি বোঝা যাচ্ছে না।
নেই তুমি কি খাবে?
দেখো আমাদের রাতের ডিনারে আমরা চলে এসেছি, ঢেউসাগরের পর ডিনারে এসেছি।
তরকা রুটি।
সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি নিয়েছে, একদম হোয়াইট রাইস, আমি বলেছি তার জন্য দিয়েছে, নয়তো ঘাটা রাইস দিত। আর সাথে সুন্দর একটি স্যালাড। আর আমার খাবারে রয়েছে হচ্ছে চানা, সরি এটা চানা না তরকা, আর হচ্ছে তিনটে রুটি যেটা চলে এসেছে। তো আমি একটু হালকা খাবার খাবো, ওর থেকেও বিরিয়ানি খাবো, সেটা ভেবো না যে বিরিয়ানি খাবো না, দিবি তো দিবি না। তো গাইস চলো ব্লগটা এখানে এন্ড করছি। আর কালকে সকালবেলা আমরা যাচ্ছি হচ্ছে কোথায় ভুলে গেলাম, মোহনায় হচ্ছে 5টার সময় উঠে, ঠিক আছে।
Mohana Mohana.
আর তারপরে যাওয়ার প্ল্যানিং আছে একটু উদয়পুরের সাইডে, জানি না হবে কিনা, তবে যদি যাই তো অবশ্যই ভিডিও বানাবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো tata and good night, tata.
Good night, good night.